নিজের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে সকাল সকাল ভোট কেন্দ্রে উপস্থিত হয়েছিলেন সত্তর ঊর্ধ্ব তারাপদ কর্মকার। ভোট কেন্দ্রে ঢুকে আঙ্গুলে ভোটের কালি লাগানোর কাজও শেষ হয়, কিন্তু তারপরই ভোট না দিয়ে ভোট কেন্দ্র থেকে ফিরে আসতে হলো ওই বৃদ্ধকে। কারণ হিসেবে প্রিজাইডিং অফিসার জানিয়ে দেন তার নাম নাকি ভোটার তালিকা থেকে কেটে গেছে। অবাক করা এই কাণ্ড ঘটেছে বনগাঁ লোকসভা কেন্দ্রের ছয়ঘড়িয়া ঠাকুর হরিদাস বালিকা বিদ্যালয়ের একশো বাহান্ন নম্বর বুথে। বৃদ্ধ তারাপদ কর্মকার জানান, ভোট দিতে গিয়ে ভোট কেন্দ্রে প্রবেশ করার পর আঙ্গুলে কালি লাগিয়ে দেওয়ার কাজ শেষ হয়। এরপর যখন ভোট দিতে যাবে তখন জানানো হয় ভোটার লিস্ট থেকে আমার নাম কাটা গেছে। এই ঘটনায় রীতিমতো ক্ষুব্ধ হয়ে ওঠেন ওই বৃদ্ধ, পাশাপাশি চিন্তিত হয়ে পড়ে। তারাপদ বাবুর অভিযোগ, আমি বেঁচে থাকতেও আমার নাম কিভাবে কাটা গেল? গত পঞ্চায়েত ভোটেও ভোট দিয়েছি।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
বোতাম টিপে ভোট দেননি, মানে কি বলছে?
না, বলছে আপনার নাম নেই, নাম কেটে গেছে।
নাম কেটে গেছে, তারপরও আঙুলে আহ, ইয়ে দিয়েছে, কালি দিয়েছে।
হ্যাঁ, না তার আগে দিয়েছে, আগে দিয়েছে কাজে, আগে দিয়ে তাহলে এখন তার উপরে নাম নেই।
বলছে নাম কেটে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ,
কি নাম আপনার?
নাম তারাপদ কর্মকার, তারাপদ কর্মকার, একশো বান্ন।
বয়স? নাম আপনার?
তা কি জানি সেটা আমি বলতে পারবো না। আমাকে মেম্বার হচ্ছে নি, আমাদের মেম্বার এই
ভোটার তালিকায় আপনার নাম নেই।
এখন কী করে বলবো বলুন?
ভোটার তালিকায় পঞ্চায়েত ভোট দিয়েছিলেন?
প্রতিবাদ দিচ্ছি, পঞ্চায়েত ভোট সব ভোট দিচ্ছি, আজ পঁয়ষট্টি থেকে আরম্ভ করি এই পর্যন্ত কোনো আমার ভোট কাটেনি। কালকে যাই এই সমস্ত কাগজপত্র এইসব সমস্ত সব দিয়ে আসবে, সিল দিয়ে দিল যে কালকে আপনি বয়স্ক লোক, আপনি সকাল সকাল যাবেন, এই ভোটটা দিয়ে আসবেন। এই আমরা কি ধুমধাম চলে আসছি।
ভোট কেন্দ্রে প্রবেশ করার পর আঙ্গুলে কালি লাগানোর পর ভোট না দিতে পারার ঘটনায় নির্বাচন দপ্তরের কার্যক্রম নিয়ে প্রশ্ন উঠেছে। এই বিষয়ে দায়িত্বে থাকা প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলতে চাইলে ক্যামেরার সামনে তিনি কোনো রকম মন্তব্য করতে চাননি। যদিও এটি একটি ভুল বলে স্বীকার করে নিয়েছেন তিনি। বিষয়টি তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন বলে জানান। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।